প্রাণ প্রিয় ভালোবাসার হুজুর আশা করি ভালো আছেন কিন্তু আমি ভালো নেই আপনি বলে থাকেন যাকে ভালোবাসো তাকে বিয়ে কর পাঠানো চিঠি হ্যাঁ না না এটা এটা এখানে মিডিয়া আছে না ভাইজান যান বলেন সে একটা প্রপোজালমূলক মূলক কথা লিখেছে এটা মিডিয়াতে যাওয়া যাবে না আমাদের দর্শনার একটা সুনাম আছে আমরা চাই না এই সুনামটা নষ্ট হয়ে যাক যে কি না বলেন প্রিয় বোন আমার পেছনে লাইন দিয়ে লাভ আপনি আপনি অন্যদিকে যান আল্লাহ আপনাকে আল্লাহ আপনাকে দিনদার নেককার স্বামী দান করেন সবাই আমি হুজুর আমি আমার জীবনে নয়টা মেয়েকে বাড়ি থেকে পালিয়ে নিয়ে এসে বন্ধুদের সাথে বিয়ে দিয়েছি কারণ তাদের মধ্যে হারাম সম্পর্ক ছিল এবং তাদের পরিবারের কেউ তাদেরকে বিয়ে দিতে রাজি ছিল না মেয়েগুলোর অন্য জায়গায় বিয়ে দিচ্ছিল এই জন্য পালিয়ে নিয়ে এসে বন্ধুদের সাথে বিয়ে দিয়েছি এতে কি আমি পাপ করে ফেলেছি এটা আমার না আচ্ছা রাগ করবা না এটা আপনাদেরকে কে দিয়েছে যুবকরা দিয়েছে এটা আচ্ছা যুবকরা দিয়েছে মহান ব্যক্তি মনে হয় এখানে উপস্থিত রয়েছে আমি তাকে বলবো যাকে পছন্দ তাকেই আমাদেরকে বিয়ে করতে হবে যুবক ভাইয়ারা তবে খেয়াল করবা কার মেয়ে নিয়ে আসছো সাবধানে নিয়ে আসবা ভুলে ভালে ভিন্ন মেয়ে তুলতে গেলে কিন্তু তোমার পিঠের চামড়া একটাও থাকবে না তবে আমার যেটা মনে হয় পালিয়ে বিয়ে করাটাকে আমি সাপোর্ট করি না ইসলামও সাপোর্ট করে না তবে যারা পালিয়ে বিয়ে করে এরা সাদের সাদে পালিয়ে বিয়ে করে না আরে দেয়ালে পিঠ ঠেকলে মানুষ পালিয়ে বিয়ে করতে বাধ্য হয় আমার তো মনে হয় যুবকের বাপ যদি যুবককে রাইট টাইমে বিয়ে দিয়ে দেয় আরে পালিয়ে বিয়ে করবে কেন ধুম করে সবার সামনে বিয়ে হবে এখন দেখা যায় যুবকটা বিয়ে করতে চায় বাপ বলে তুই তোর নিজের পায়ে দাঁড়িয়ে তারপরে বিয়ে করবি মেয়েটা বিয়ে করতে চায় বাপমা বলে তোর বয়স এখনো আঠারো হয় নাই আমি দর্শনার কাছে প্রশ্ন রাখতে চাই আঠারো বছরের আগে যদি একজন মেয়ে বিয়ে করতে না পারে ১৬ মেয়ে মেয়ে টিকটকে এই আইনটা আসবে যুবক আমাকে বছরের বছরের নেচে কোথায় থেকে নাচতে পারবে পার্কে গিয়ে প্রেম করতে পারবে হোটেলে গিয়ে বয়ফ্রেন্ড নিয়ে নষ্টামি করতে পারবে হালাল ভাবে বিয়ে করতে পারবে না এটা প্রমাণ হয়ে যাচ্ছে পার্লামেন্ট চলছে আল কোরআন দিয়ে নয় পার্লামেন্ট চলছে পশ্চিম আমেরিকার সভ্যতা দিয়ে যুবক ভাড়া আল্লাহ যুবকদেরকে হালাল ভাবে বিয়ে করার তৌফিক দান করে পড়েন সবাই আল্লাহ বলছেন প্রত্যেকটা উন্মতের জন্য আমি আল্লাহ রব্বুল আলমিন একটা নির্দিষ্ট সময় সীমা বেঁধে দিয়েছি সময় যখন চলে আসবে এক মুহূর্ত আগেও হবে না এক মুহূর্ত পরেও হবে না রাইট টাইমে মালাকুল মত কে পাঠায় দিবে একজন তিনিকে আপনারা কি বগুড়া জেলা একটা নাম আছে নাম শুনেছেন বগুড়া মাশাআল্লাহ নওগাঁ নামে একটা জেলা আছে নাম শুনেছেন কেউ কেউ বগুড়া এবং নওগাঁ দুইটা পাশাপাশি একটা জেলা আমার মাহফিল ছিল বগুড়াত বগুড়ায় মাহফিল করে আমি যাচ্ছিলাম রাজশাহীর দিকে আমার মাঝখানে পড়েছে নওগাঁ জেলা আমার ডান হাতের দিকে একটু সবাই খেয়াল করবে আমার ডান হাতের দিকে হাত তুলতে হবে না আমাদের যে বিশ্ব রোড গুলো আছে হাইওয়ে রোড বাইপাস রোড ওয়াটার রাস্তার উপরে বিড় থাকে স্পিড ব্রেকার থাকে থাকে না ভাই যা স্পিড ব্রেকার উঁচা উঁচা বা অনেক সময় ঢেউ ঢেউ দেওয়া আপনারা খেয়াল করবেন স্পিড ব্রেকারের কাছে গাড়ি যদি আপনি ব্রেক না করেন গাড়িটা উল্টায় যেতে পারে স্পিড ব্রেকারে ধাক্কা লাগবে তো আমাদের ড্রাইভার সাহেব রাত বাজে এক থেকে দুইটা উনি গাড়ি চালাচ্ছিলেন কিন্তু সামনে যে স্পিড ব্রেকার আছে উনি খেয়াল করেন নাই গাড়ি ছিল একশোতে কিংবা একশো পাঁচে খুব স্পিডে গাড়ি চলতিছে সামনে যখন স্পিড রাতের অন্ধকারে দেখতে পেরেছেন ঠাস করে ব্রেক আর এত জোরে ব্রেকটা আঘাত লেগেছে আমার সিট থেকে একটা আঘাতে আমার এখনো মনে পড়ে আমি উঁচুতে উঠে গেছি আমার মাথাটা গাড়ির ছাদে লেগে যাবে এতটা উঁচুতে আমি উঠে গেছি ব্রেকের চাপে আর গাড়িটাও এক লাফে কেমনটা যেন উড়ে যাওয়া যাওয়া ভাব এতটা উঁচুতে উঠে গেছে আমার একটা মুহূর্তের জন্য ফিল হয়েছে যে মনে হয়েছে এই তো আসি হুজুর শেষ হয়তো এখনই আমার জীবনটা শেষ হয়ে যাবে কিন্তু আল্লাহর কি খেলা গাড়িটা রোড থেকে বাহিরে গিয়ে পড়ে নাই রোডের উপরে পড়েছে কিন্তু সেই দিন যদি গাড়িটা উল্টে গিয়ে পানিতে পড়তো আমার দমটা বন্ধ হয়ে আমি মারা যেতাম প্রত্যেকটা মানুষ এসে আমার লাশটা তুলত গোসল দেওয়ার জন্য আমার দেহে আজকে কত দামি দামি জামা দামি ওয়েস্ট কোট দামি ঘড়ি দামি জুব্বা দামি টুপি দামি চশমা এই সব কিছুকে খুলে আমাকে সাড়ে তিন হাত মাটির কবরে সাদা কাফনের কাপড়ে প্যাকেট করে শোয়ায় দেওয়া হতো আর এটাই তো দুনিয়ার জীবনের চাকচিক্যতার বাস্তবতা ঠিক কিনা বলেন সবাই আপনারা সোনা দানা কত কিছ রাজকি পোশাক যেদিন প্রাণ চলে যাবে সবই পড়ে রবে প্রাণ চলে যাবে সবই পড়ে গায়ে দেবে মার মোনা হামার কেন বান্ধ দালান ঘর ঠিক কিনা বলে জাস্ট একটা কলি যদি আপনারা দর্শনাবাসী পারেন আমার সাথে গান পুরো দেশ আমাদের এই গানটা আগামীকাল শুনবে একটা কলি আমার সাথে আমার কোনো চাওয়া পাওয়া নাই একসাথে কেন বান্ধ ঠিক কিনা দেহ তোমার চর মো চর গলে পচে যাবে শিরার উপর হবে ছিন্ন ভিন্ন হবে মুুমিরুদণ্ড সবই হবে খন্ড খন্ড দণ্ড সবই হবে খণ্ড খন্দ পোড়েরবে মাটি রুপ মনা হামা কেন বান্ধো দালান ঘর একসাথে একদিন মাটির ভেতরে কেন বান্ধ দালান ঘর ঠিক কি না বলে আমার আল্লাহরফুল আর বলেন ওয়ামাল হায়া এই দুনিয়ার একটা ছাড়া ছাড়া আর কিছু হতে আজকে আমার আমার একটা তাবলিগের জামাতের সাথে সম্পর্ক ছিল আমি মসজিদ থেকে তাবলিগের দাওয়াতের জন্য একদিন বিকাল বেলা বের হয়েছিলাম তিন দিনের জন্য আমার ওই কথাটা এখনো কলিজায় গেথে আছে তাই আমি আয়াতটা তেলাওয়াত করার পরেই মনে পড়ে আপনারা যারা মাদ্রাসায় পড়েছেন পড়েছেন কিংবা কিংবা স্কুলে যারা মসজিদে জামাতকে দেখেছেন দেখবেন আসরের নামাজের পরে সবাই বাহিরে দাওয়াত দেওয়ার জন্য বের হয় আমি কি কথা ভুল বললাম না ঠিক বললাম তো আমি তখন এতটা ফেমাস ছিলাম না কিংবা আমাকে কেউ চিনতো না সত্য কথা তো আমি যখন দাওয়াত দেওয়ার জন্য রাস্তায় বের হলাম বিশাল বড় একটা মাঠ যুবকরা ফুটবল খেলতেছিল জামাত আমাদের তাবলিগের যিনি জামাতের আমির ছিলেন উনি বললেন যুবক ভাই আমার মাগরিবের নামাজের পরে ইমান এবং আমলের বিশেষ ওয়াজ হবে আপনি আমাদের সঙ্গে চলেন মাগরিবের নামাজটা একসাথে পড়বে দাওয়াত দেওয়া হল কথা সে বলল যে হুজুর আমাকে দাওয়াত দিয়ে লাভ নাই সামনে যান রুড হয়ে খারাপ ভাবে তো আমির সাহেব বিনয়ের সাথে বললেন কেন ভাই যান আপনাকে নামাজের দাওয়াত দেওয়া যাবে না কেন তো যুবকটা বলল ভাই আমার তো এখনো বিয়ে হয় না আমি তো বয়স অনেক ছোট আমার বিয়ে হবে বাচ্চা হবে ওই বাচ্চার বাচ্চা হবে নানা হব দাদা হব তখন গিয়ে হজ করে এসে পাঁচক্ত নামাজি হয়ে যাব আমার নামাজের সময় এখনো আসে নাই আমি প্রত্যেকটা যুবককে বলতে চাই তোমার মতো হাজারো যুবক ছিল যারা বলতো কাল থেকে নামাজ পড়বো কাল থেকে নামাজি হয়ে যাব ওই কালটার আসে নাই তারা আজই কবরের বাসিন্দা হয়ে গিয়েছে ঠিক কিনা বলে আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাই লিখেছেন হুয়ে নাম ওয়ার বেনিশা কেসে কেসে ये जमी खा गई नौजवा कैसे कैसे ये जगह जी लगाने की दुनिया नहीं है ये इबरत की जा है तमाशा नहीं है तुझे पहले बचपन ने बरसों खिलाया जवानी ने फिर तुझको मजनू बनाया अचल तेरा कर देगी बिल्कुल सफाया मेरे दोस्त ये जगाजी जी लगाने की दुनिया नहीं है ये इबरत की जा है तमाशा नहीं है ये दुनिया जीवन टा চাকচিক্যতার ধোকা ছাড়া আর কিছুই হতে পারে না ঠিক কিনা বলেন সবাই আপনারা